একটা ডিম আর এক কাপ আটা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন মজাদার পিঠা বা বিস্কুট রেসিপি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। এই পিঠা বা বিস্কুটগুলো চা তৈরি করতে বসিয়ে চায়ের আগে মাত্র দশ মিনিটেই আপনারা ঘরে থাকা উপকরণে তৈরি করে ফেলতে পারবেন। তৈরি করা একদমই সহজ, তাই ছোট থেকে বড় যে কেউ চাইলে এই বিস্কুট বা পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। এর ভেতরে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি ডিমের সাথে মিশে যাবে। ডিম আর চিনিটাকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে করে চিনির সাথে ডিমটা খুব ভালো করে মিশে যায়। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে এই ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেব। তো কিছুক্ষণ ফাটানোর পরে দেখুন এর কালারটা পরিবর্তন হয়ে গেছে। এবার এইখানে ওয়ান থার্ড কাপ আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্নার সাদা তেলটা ব্যবহার করেছি। এবার এই তেলটাকেও আমি চিনি আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশানোর পরে মিশ্রণটা দেখবেন এইরকম ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ভুট্টার সাদা আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গমের আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু বিস্কুটের থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটি ডিমের অনুযায়ী এই সবগুলো উপকরণের পরিমাপগুলো আপনাদের বলে দিয়েছি। আপনাদের ডিমের পরিমাণ বেশি হলে এই পরিমাপগুলোও কিন্তু বেশি করে নিতে হবে। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণকে মেখে নিয়েছি। আমার এই মিশ্রণটা একটু আঠালো মনে হচ্ছিল, এই কারণে এইখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো আমি আরেকটু আটা দিয়ে দিলাম। এই আটাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। শুকনো একটা ডোয়ের মতো তৈরি করে নেব, তবে ডোটা কিন্তু একটু সফট থাকবে। দেখুন মাখতে মাখতে এইরকম একটা রুটির ডোয়ের মতো ডো তৈরি করেছি, কিন্তু ডোটা কিন্তু সফট আছে, অনেকটাই সফট, দেখে বুঝতে পারছেন। এবার আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে চায়ের চামচের দুই চামচ পরিমাণ এখান থেকে আমি ব্যাটার নিয়ে নেব।
একটা চামচ পরিমাপ করে নিলে সবগুলো পিঠাই কিন্তু এক সমান হবে, এই কারণে চামচ দিয়ে মেপে নিয়েছি। এবার আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা বা গোল বা চারকোনা যে কোনো শেপেই তৈরি করতে পারেন। আমি এরকম একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। তারপরে ছুরির পেছনের অংশটা দিয়ে আমি এইভাবে একটু চেপে চেপে দাগ কেটে নিব, এতে করে পিঠাগুলো দেখতে কিন্তু সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাগুলো তৈরি করে কিন্তু সাথে সাথে ভেজে ফেলতে হবে, আপনারা কিন্তু এটাকে রেখে পরে ভাজতে পারবেন না, এতে করে এগুলো তুলতে খুব অসুবিধা হবে। একটা তৈরি করবেন আর সাথে সাথে তেলের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। তেলটা কিন্তু গরম করে তারপরে দেওয়া যাবে না, হালকা একটু গরম হবে, মানে চুলাতে আপনারা বসাবেন, তারপরে সাথে সাথে একটা করে এই পিঠাগুলো দিয়ে দিবেন। কারণ এইভাবে না দিলে পিঠাটা ফুলতেও চাইবে না আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে। পিঠার ভেতরে যখন দেখবেন তেল প্রবেশ করবে তখন পিঠাগুলো কিন্তু একটু ফুলে যাবে আর উপরের দিকে এমনিতেই ভেসে উঠবে, তখন বুঝতে পারবেন ভেতরটা কিন্তু আর কাঁচা থাকবে না, আস্তে আস্তে তৈরি হবে। আর পুরো প্রসেসটা করতে চুলার আঁচটি একদম লোতে রেখে করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে, নাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে এটা পুড়ে যাবে। এগুলো ভাজতে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগে, বেশি একটা সময়ও লাগে না। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ, একই পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, উপর থেকে কিন্তু ক্রিস্পি আর ভেতরটা সফট হয়েছে। যারা একবার এই পিঠাগুলো বাড়িতে তৈরি করে খেয়েছেন তারা জানেন যে পিঠাগুলো খেতে কতটা অসাধারণ। আর একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।